হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিষ্টির বাবা সকাল সকাল আজকে মাটন এনে দিয়ে গেছে। চিকেনটা একদম খায়নি, ঝাল ঝাল ছিল, ওই জন্য মিষ্টির বাবা আজকে সকাল সকাল মাটন এনে দিয়ে গেছে। আজকে একটু মাটন বানাবো। বাবা দুপুরবেলায় চলে আসবে, আজকে রান্না ঠান্না করে নেবো, তারপর আমাকেই মিষ্টিকে আনতে যেতে হবে, ওই জন্য জামাটাও পরে নিলাম। আজকে হলো বুধবার, আর মিষ্টি রবিবার সেরকম ওই বিরিয়ানিটা খেতে পারেনি, ওই জন্য মিষ্টির বাবা একদম খুঁতখুত করছিল, মেয়ে খেতে পারেনি বলে আজকে একটু মাটন এনে দিয়ে গেছি মেয়ের জন্য। মেয়ের জন্য মানে সবার জন্যই, ও বেশি পছন্দ করে বলে। সকালে নটার আগেই এনে দিয়ে গেছিলো, আমি ফ্রিজে ওরকমই রেখে দিয়েছিলাম, মানে সকালের কাজকর্ম করছিলাম বলে ধোয়াটাও হয়নি, ওই জন্য এখন স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি। এখন সাড়ে এগারোটার মতন বাজে, হয়ে যাবে সাড়ে বারোটার মধ্যে বেশ হয়ে যাবে, ওকে আনতে যাওয়ার আগেই হয়ে যাবে। মাটন হোক চিকেন হোক একটু কষাতেই যা সময় লাগে, কষে গেলে একদম নরম হয়ে যায়, মানে কষাতে কষাতে একটু এইট্টি পারসেন্ট হয়ে যায়, এমন কষাতে হবে। ওই জন্য এটা বেশ খানিকক্ষণ কষানোর পর আমি তিনটে সিটি মেরে নেব, হয়ে যাবে। একটু পেঁয়াজ, মানে সর্ষে তেলের মধ্যে একটু পেঁয়াজ আর দুটোর মতন, বেশি পেঁয়াজ দিইনি মাটনে, আর একটু গরম মশলা ফোড়ন দিয়েছিলাম আর গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা লাল লাল হয়ে গেছিলো, মাটনগুলো দিয়ে দিলাম। মাটনগুলো বেশ একটু জল জল বেরিয়ে গেছে, আর এই অবস্থায় আমি একটু আদা রসুন পেস্ট, টমেটো আর একটু গোলমরিচ দিয়ে দেবো। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, মানে ক্যামেরাটা বন্ধ ছিল এমন মুহূর্তে দিয়েছি। গোলমরিচ কেন দিচ্ছি অল্প একটু, কারণ মিষ্টিটা তুলবো, ওই জন্য ও তো এমনি ঝাল খেতে পারে না, ওরটা আমি সবসময় গোলমরিচ বা কাঁচা লঙ্কাই দেওয়ার চেষ্টা করি, তাও আবার অল্প। এবার বেশ ভালো করে কষিয়ে মিষ্টিটা তুলে তারপর আমাদেরটায় বেশ ঝাল দেবো। মাটন বা চিকেন রান্না করার সময় এরকম কড়াইতে, মানে লোহার কড়াইতে যদি রান্না করা হয় না, তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, এত টেস্ট হয় আর এত সফট হয় মাটন বা চিকেনটা, খুব সুন্দর হয়। আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু হিটটা বেশি থাকে। মিষ্টিটা তুলে নিয়েছি, এখন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু চার পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম। সর্দির মুখগুলোতে একটু ঝাল ঝাল হলে মিষ্টির বাবারও ভালো লাগে আর আমারও ভালো লাগে। হয়ে গেছে বেশ কষানো, এবার কুকারে দিয়ে দিচ্ছি। আর কুকারে তো আগেই মিষ্টিটা সিটি মেরে নিয়েছি, ওটা আলাদা বাটিতে রেখে দিয়েছি। এখন আমাদেরটা হলে তারপর এটা দুটো সিটি মারার পরেই সেদ্ধ হয়ে যাবে, কারণ অলরেডি এইট্টি পারসেন্ট হয়ে গেছে।
এই যে মাটনটা হয়ে গেছে। আমি এটা স্কুল থেকে মিষ্টিকে আনার পরে খুলেছি, খুব ভালো সেদ্ধ হয়ে গেছে আর রেডি হয়ে গেছে রান্না। এখন মিষ্টিকে খাইয়ে দেবো, তারপর মিষ্টির বাবা এলে আমিও খেয়ে নেব।
হুম,
কী করছো
আমি কর্ন খাচ্ছি। I like corn.
বাবা? You like corn? Corn খেতে খেতে মুখটার কী দশা হয়েছে বাবা? আস্তে আস্তে দাঁতটা এমনিতেই ভেঙে গেছে, দাঁত একটা একটা করে দেখি।
এই খা খা।
আচ্ছা আস্তে আস্তে করে খাও, কেন কি একটা একটা করে তো সব দাঁত পড়ে যাচ্ছে, তখন কর্ন কী করে খাবো বাবা?
এখন আমি কর্ন খেতে পারছি।
এগুলো চাকু দিয়ে বের করে দিলেও হতো, তুমি তো খাবে না আবার চাকু দিয়ে বের করে দিলে।
রস কি বেরোচ্ছে।
মিষ্টিকে খাওয়ানো হয়ে গেছে, কিন্তু আমরা খাইনি। ওকে একটা কর্ন খেতে দিয়ে ও কর্ন খাচ্ছে ভাত খাওয়ার পরে। আর আমরা এখন, মিষ্টির বাবা এখনও আসেনি বলে আমিও খাইনি। এখন দুটোর মতন বাজে, এখন ওর বাবা এলে আমরা খেয়ে নেব। আর মিষ্টি এদিকে সুইট কর্ন খাচ্ছে, ওর খুব ফেভারিট খাবার এটা। একটু সেদ্ধ করে রাখলে অল্প, মানে একটা গোটা খেতে পারে না, অর্ধেকটা সেদ্ধ করে রাখি। ও এরকম দুপুরের টাইমে খেলেই হজমটা হয়, বিকেলে খেলে আবার বাচ্চাদের হজম হতে একটু অসুবিধা হয়। আর খেতেও খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি থাকে। অন্ধ্রপ্রদেশে খুব ভালো পাওয়া যায় সুইট কর্ন। চলুন ও খেতে থাকুক, আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।